আমাদের মোল্লা ছানাদের দেখতে যদি চান, রবিবার দিন মগরিবের সময় এসে এখানে দাঁড়াবেন, বুঝতে পারবেন। রবিবার কি শবে বরাত না? কাল বাদে পরশু দিন তো মগরিবের আজান দিলি শয়তান এদের ধরে বেঁধে রাখতে পারবি না। আল্লাহর কি রে বাপ, সব ছাড়বো সামান এরিয়াল গাই ময় মেঘে পুকুরগুলো কাঁপবে, গোসলখানা থরথর করবে, শয়তান পর্যন্ত। ওয়াল্লাহ, এ ইমানদারের এত চাপ, আমার মনে হয় খামারাই ছেড়ে পালাতে হবে। সব দেখবে মগরিবি আজান দেবে, সব শবে বরাত করতে আসবে। আচ্ছা বলুন তো বাবাজি, শবে বরাত করা কি? আরে একদিন ওয়াজ শুনছেন তো, বলবেন তো, উত্তর দেবেন তো। শবে বরাতটা কি ইবাদত? ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল না মুস্তাহাব? নফল ইবাদত। ভালো করে শোনেন, কিন্তু আমাদের মুসলমানের ছানারা দেখবেন মগরিবটা ইবাদত শুরু করবে, ফেরেশতারাও জব্দ হয়ে যাবে, কত নেকি লিখবো, ইয়ে মাল তারপর তারপর সেজদা মারতে, এ আবার করি নামাজ পড়তে পড়তে পাশে ছাত্তারের মধ্যে ধারে করে কাজ হলো, দাঁড়া আশি রেখা ধরে আমার তো নব্বই পার হয়ে গেছে রে। এ বাবু সারা রাত শবে বরাত করে ভোর চারটের সময় ঘরে গিয়ে লুঙ্গি খুলে ঘুমুচ্ছে, ফজরের নামাজ সাতটা বোগ আসমানে। চিটিং বাজে শবে বরাত কবুল হবে এ কথা বলে না। ফেরেশতারা ভোরের বেলা সব দেবে, হিসেব নিকেশ করবে কখন ফজরের নামাজ। ফেরেশতা যে চোখ বুলু হয়ে গেছে, বললাম সে করিম ছাত্তার বাক্কার মাল গোটা তো মসজিদে খুব হুড়তে আলো দেখলো, তা সে দেওয়ার সময় আর দেখতে পাচ্ছি না মালগুলো গেল কোথায়। আল্লাহ বলে বুঝতে পারি না, লুঙ্গি খুলে ঘরে ঘুমুচ্ছে। ছি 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 ছি, রাত্রে শবে বরাত করলো নফল ইবাদত, আর আল্লাহর ফরজ হুকুম যেটা ফজরের নামাজ বাদ দিয়ে ঘরে ঘুমুচ্ছে, তো শবে বরাত কবুল হবে? এই বাবু আমি বলে যাচ্ছি শুনে নেন, এশার নামাজ পড়বেন, পড়ে আপনার শরীর যতক্ষণ টানবে, যতক্ষণ এনার্জি থাকবে, এক একটা মাল ঘুমে পড়ে যাচ্ছে, আল্লাহ আকবার। আল্লাহ বলি কিরম মারলি, ঘুমে পড়ে যাচ্ছে, আল্লাহ আকবার। আল্লাহ বলতে না, ও আল্লাহ বলতে ফেরেশতারাও বুঝতে পারছে না। আরে তোর ঘুম পেয়েছে ঘরে যা। শরিয়ত বলছে তোমার ঘুম পেয়েছে বাড়ি চলে যাও, আর এখানে থাকার দরকার নেই। তোমার শরীর যতক্ষণ টানবে দু রেখাত দু রেখাত করে নামাজ পড়ো, কিছুক্ষণ তসবিহ করো, কিছুক্ষণ কোরআন পড়ো। কোরআন জানলি তবে তো পড়বে।
কোরআন জানলি তবে তো পড়বে। বাপ মরে গেছে, চল্লিশটা মাদ্রাসার ছেলে ডেকে আমার বাপ ও চিৎপাত করে এড়ে গরুটা শুইয়ে রেখেছি, মাথার ধারে কোরআন পড়, আমার বাপ জান্নাতে যাক। শালা বেঁচে ছিল ওর বাপ জীবনে এক লাইন কোরআন পড়তে জানতো নি, বেঁচে ছিল জীবনে এক পাতা কোরআন পড়তে পারে, মরে গেছে জোর করে কোরআন শুনিয়ে কোনো লাভ হবে? কথা বলে না। আমরা কিছু কিছু জায়গায় জলসায় গেলে অনেক মুরব্বী এসে আমাদের জড়িয়ে ধরে কাঁদে, আব্বা বাবারি বয়স হয়ে গেছে, নামাজ পড়ি, সূরা কেরাত কিচ্ছু জানি না, কি পড়বো কি পড়বো। আমি মনে মনে করছি তুই রামায়ণ পড়, তোর যখন শেখার বয়স ছিল তুই শিখি নে, তোর যখন শেখার সময় ছিল তখন মস্তানি দাদাগিরি দিয়ে বেরিয়েছি, এখন বুড়ো বয়সে মরার ভয়ে মসজিদে গেছে। ঠিক বলছি না ভুল বলছি? বুড়োরা নামাজ পড়া ধরে মানে কি? ও আল্লাহর ভয়ে না, ও মরার ভয়ে, কবরের ভয়ে। খোদার কসম, যারা আল্লাহর ভয়ে মসজিদে যাবে, কবর কেন জাহান্নাম পর্যন্ত এদের একটা চুলও সোজা করতে পারবে না। বড় জাহেল, মুনাফেক, চিটিংবাজ, ভালো করে শুনেলেন। এ বাবু, যে বাপ সারা জীবন রক্ত ঝরিয়ে মানুষ করে গেল, যে বাপ চার কামরা ছাদ ফেলা ঘর বেঁধে বেচারি মাটির নিচে চলে গেল, আজ জলসা হচ্ছে, বাপ কবর থেকে চেয়ে আছে, আমার এঁড়ে গরুটা জলসায় আসবিনি, আমার জন্য দোয়া করবে না? বাপের বাঁধা ঘর, বাপের করা ঘরে কচি মতো বউনে বাস করে, আর বাপটা কবর থেকে চাতক পাখির মতো তাকিয়ে আছে, আমার জন্য দোয়া করবে আজ জলসার দিন। এ মাল শালীন নিয়ে গল্প করতে, এ বুদ্ধিমান না হনুমান? এরা কথা বলে না, এরা বুদ্ধিমান না হনুমান? আব্বা, ইউটিউবে যারা কম বেশি আমার দেখেছেন, আমি মালটা মোটে ভালো না।
কি বলবো, কানতে রক্ত বেরোবে। কেননা আমি মৌলবি আলাদা, আমি দাওয়াতের জন্য ওয়াজ করি না। এই কারণে আমার দাওয়াতের অভাবও নেই। যে আল্লাহর জন্য কথা বলে আল্লাহ তার জন্য যথেষ্ট। কথা বুঝছো না বুঝছো না? কে মদ কর, সুদ কর, গাঁজা কর, পাত্তা কর, চুল্লু কর, বেনামাজি বেরোজদার বাম্মার ভাত দেয় না, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওর বাড়ির মেয়েরা বন্ধন লোন গ্রুপ লোন করে, আর আমি মৌলবি স্টেজে উঠে যাতে এরা না রেগে যায় চুমো খেয়ে খেয়ে আব্বা দুলা ভাই ও বোনাই এরা ওয়াজ করবো। সোনার আব্বা, সুযোগ কাজে লাগান। এটা জান্নাতের বাগান, বাজারে না ঘুরে, রাস্তায় না ঘুরে, বাড়িতে না বসে থেকে যদি বলেন আমি মুসলমান, উম্মতে মুহাম্মাদি, আমার নেতার নাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার কাছে কোরআনের মতো কেতাব আছে, আল্লাহর মতো রব আছে, মুহাম্মদ সাল্লামের মতো নেতা আছে, আমি তাদেরকে অনুরোধ করে বলছি এখানে চলে আসেন। যারা মুসলমান, কারা? যারা উম্মতে মুহাম্মাদি, কারা? যাদের নেতার নাম নবী মুহাম্মদ সাল্লাম, কারা? যারা কোরআনকে ভালোবাসে, আমি তাদেরকে ডাকছি। যদি বলেন আমি সিলিংবাজ, মুনাফেক, কাউরা, খ্রিস্টান, তাহলে তোর আসতে হবে। এ কথা পরিষ্কার তো? যদি বলে মুসলমান, উম্মতে মুহাম্মাদি, আশিকে রাসূল, তাহলে আমি তোমাদের ডাকছি। আমি মোনাফেক, চিটিংবাজ, বেঈমান, নাফরমান এদেরকে ডাকি না, ডাকবো না। আমি ডাকবো যারা আশিকে রসুল, কোরআনকে ভালোবাসবে। যেহেতু আশিকে রসুল কখনো জান্নাতের বাগান ছেড়ে বাড়িতে রাস্তায় বসতে পারে না। সোনার আব্বা, যে কজন বসে আছেন একটু যেন বিশৃঙ্খলা ভাবে কেমন বসে আছেন, এটা জান্নাতের বাগানের আদব নয়। আমার রাগ হয় কেন? ষাট বছর ওয়াজ শুনে এখন মজমায় বসতে শেখেননি, তা কবে শিখবে? মরে গেলি? সত্তর বছর ওয়াজ শুনে তম মৌলবীর উঠে গাবজা দিয়ে হবে, বাবা সরে এসো সরে এসো, তবে এরা সরে আসবে, তার আগে আসবে। আচ্ছা, বাংলা বুঝতে পারেন, একটু সামনের দিক চেপে আসেন না, একটু সামনের দিক চেপে আসেন।
লোক কম থাক, লোক কম থাক, আপনি সামনের দিকে আসুন। বুদ্ধি কিরাম দেখেছ? ওই হেমড়া তোমরা বুদ্ধি বলে মরে। মসজিদে যদি দশজন নামাজ পড়ে, দশজন দশটা কোণে দাঁড়াবে। এ রে বাবা রে, জান্নাতের বাগানে জমে জমে বসতে হয়, ফাঁক রাখলে শয়তান বসে। এ তো মাথা ব্যথার মলম নে পোঁদে ব্যথায় লাগাচ্ছে। তুমি বসবে না, সামনে আসবে না, আলাদা জিনিস। তুমি তোমার জায়গায় বসে থাকো, খোঁট ধরুনি। তুমি মনে করুনি বাচ্চা মতো মনসা, তাই তুমি তোমারটা বসে থাকো, তুমি তুমি তোমার জায়গায় বসে থাকো। এসব যন্ত্র আলাদা, বুঝতে পারছো না? হ্যাঁ, যন্ত্র সোজা করা ওষুধ আমার কাছে আছে। যারা আলেমদের, এই দেখো, যারা জন্ম দেয়া বাপের কথা শোনে না, যারা বাপের সাথে তর্ক করে, তারা আমার মতো মৌলভী সাহেবের ছেড়ে দেবে? যারা নিজের মা দশ মাস দশ দিন পেটে রেখেছে, যে মা বত্রিশটা নারী ছিঁড়ে জন্ম দিয়েছে, সেই মার বলতে বেশি কথা বললি চোখে আঙুল ঢুকে দেবো, চুকো থাক। তা যারা নিজের জন্ম দেয়া মাকে মানে না, প্রসবিনী মাকে, আদরের বাপকে মানে না, তারা আমার মতো মৌলভী সাহেবের মানবে? আমার এইটা, আমি বারো হাজার লোবো, দু ঘন্টা ওয়াজ করবো, তুই শুনি না শুনিস তোর ব্যক্তিগত ব্যাপার। তুই তোর ঘরে ভাত খাবি, আমি আমার ঘরে ভাত খাবো। আমি তোর বাড়িতে যাবো না, আর আমার বাড়িতে তোর খাওয়াবো। কথা বুঝতে পারেননি? ঠান্ডা মাথায় আলেমরা কোরআন হাদিসের কথা হবে, কিছু কিছু মাল হেঁকাতে মাল থাকে, ও সব জায়গায় থাকবে।
চলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم الصلاة عماد الدين أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহ রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন।
আয়াব্বা একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন। যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। এক কথায় যার ক্ষমতা পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো? আব্বা জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করেন, তিনি কে আব্বা? যিনি আকাশের সরকার, বিশ্ব সম্রাট, বিশ্ব কারিগর, বিশ্ব শিল্পী, বিশ্ব খাদ্যমন্ত্রী, যিনি আপনার মালিক, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, গোটা দুনিয়ার একমাত্র মালিকানা যার কুদরতি হাতে, তিনি কে আব্বা? পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি তার নিজস্ব ভাষায় আল্লাহ নামের গুণগান গায়। তাল বন, ঝাউ বন, সমুদ্রের তরাঙ্গিত ঢেউ, পাখির কণ্ঠে কিচির মিচির ধ্বনি, পিপীলিকা দলে দলে মৌমাছি গুনগুন করে আল্লাহ নামের মহিমা প্রকাশ করে। সুবহানাল্লাহ বলে। যার মনের বনে, আকাশে, ভুবনে, গহনে, পাতালে সবারই স্মরণে একটাই নাম, সারা সুপ্রিম শক্তির অধিকারী আহকামুল হাকিমি, পূত পবিত্র নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই মিলে একই আওয়াজে সমবেত কণ্ঠে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। ঠিক তারপরে পরে শত কোটি দরুদ সালাম বর্ষিত হোক মা আমেনার নয়নের মণি, যিনি আব্দুল্লাহর লাল, আরবের দুলাল, যিনি মেষে রাখাল, শামসুদ্দোহা বদরুদ্দোজা, যিনি দাঁড়ালে পৃথিবীটা হয় চঞ্চল, যিনি বসিলে অবনী হয় স্থির, যিনি হাসিলে জান্নাত শোভা পায়। সুবহানাল্লাহ বলবে। আচ্ছা বা, আমার মুস্তফা যদি না হাসতো জান্নাতের কোনো মর্যাদা থাকতো? এই দেখেন, যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোনো ছায়া ছিল না, আমার নবী হ্যাঁ বললে হালাল হয়। সুবহানাল্লাহ বলে। আমার মুস্তফা না বললে হারাম হয়। আমার রাসূলুল্লাহ আঙ্গুল ইশারা করলে আসমানের চাঁদ দুটুকরো হয়ে যায়। আমার হাবিবুল্লাহ পা বাড়ালে খোদার আরশ আজিমে পৌঁছে যায়। যে নবী ঘুমালে আল্লাহর সাথে কথা হয়, যে হাবিব জেগে থাকলে খোদার সাথে দিদার হয়। আমার নবীর সামনে আবু জেহেলের মতো কাফেরের হাতের পাথর নবী রিসালাতের সাক্ষী দেয়, জঙ্গলের হরিণ নবীকে সালাম জানায়। যে রাসূল ইয়াসিরের মাটিতে কদম রাখলে সোনার মদিনাতুল মনোয়ারা হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। আব্বা, আমার রসুল যখন পৃথিবীর মাটিতে গেলে আম্মা আমেনা কাঁদছে, চোখের পানি ঝরাচ্ছেন। আমার আল্লাহ যেন ডেকে বলছে, আমেনা, ও আমেনা, কাঁদো কেন? তোমার লাল দোজাহানের বাদশাহ, ইহকালের বাদশাহ, পরকালের শাহানশাহ, তোমার লাল আব্দুল্লাহর বেটা, দোনো জাহানের সরদার, সেই মোস্তফা পৃথিবীর জমিনে এসছে। আমেনা, তুমি কাঁদছো কেন? আম্মা আমেনা বলছে, আয় আল্লাহ, আমি কাঁদছি এই কারণে, আমি একজন বিধবা, আমার স্বামী নাই। আমার শিশু মোহাম্মদ যখন আস্তে আস্তে বড় হবে, আমার বাচ্চার খেলনা কে কিনে দেবে? আমার বাচ্চার সঙ্গে কে খেলা করবে? আজকের আমার স্বামীর কথা মনে পড়ছে। আজ যদি আমার স্বামী, আমার হৃদয় রঙ্গের রাজা, অন্তরঙ্গের বাদশা, আমার প্রিয়তম স্বামী, আমার কলিজার টুকরা, আমার স্বামী আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, আমার মোহাম্মদের খেলনার চিন্তা আমার করতে হতো না। খোদার কসম, আল্লাহ যেন ইশারায় বলছেন, আমেনা কাঁদিস না, তোমার স্বামী আমার বন্ধুর বাপ আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, কত টাকার খেলনা কিনে দিত? দশ দেরাম, একশো দেরাম, এক হাজার দেরাম,
কোথাতে কিনে আনতো? খুব জোর মদিনার বাজার থেকে। ও আমেনা, চিন্তা করিস না, চোখের পানি ফেলিস নে।
আমেনা, আমি তোমার লালকে, আব্দুল্লাহর বেটাকে, আব্দুল মুত্তালিবের নাতিকে, আবু তালেবের ভাইপোকে, আমি আমার বন্ধু মুস্তফাকে খেলনা আরশ আজিম থেকে পাঠাবো। সুবহানাল্লাহ বলে।
শুধু তাই নয়, আসমানের চাঁদ আমার বন্ধুর খেলনা হবে। সুবহানাল্লাহ বলে।
সেই আব্দুল্লাহর বেটা, সাম্যবাদের মহান নেতা, ভ্রাতৃত্ববোধের উজ্জ্বল উদাহরণ, পৃথিবীর সত্য সাংবাদিক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু। তানার উপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত বা নিবেদিত হোক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আজকেকার জলসা নির্বাচিত, স্মরণীয়, বরণীয়, মাননীয়, সম্মানিত, সুনামধন্য আজকের জলসার যোগ্য সভাপতি, আমার সামনে বসা দিনদার, পরহেজগার, জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী, বিচক্ষণ, আমার পেয়ারা হাবিবে মায়ার উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পর্দার অন্তরালে আমার লজ্জাবতী, শীতলপতি, অজ্ঞবতী, সবর কারণী, ধৈর্য ধারণী, ধার্মিকা, আল্লাহওয়ালা, আল্লাহ ভীরু, খোদা ভীরু আমার সোনামণি মা ও বোনেরা, যতক্ষণ কথা বলবো আল্লাহ যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করে।
এখানে কিছু বলতে হবে? কি বলতে হয়? সুবহানাল্লাহ বলতে।
এখানে বলতে হবে আল্লাহুম্মা আমিন। আমি বললাম আল্লাহ বক্তা এবং শ্রোতা আমাদের উভয়কে আমল করার তৌফিক দান করেন। এখানে বলতে হবে আল্লাহুম্মা আমিন, মানে আল্লাহ আপনি কবুল করুন।
কেন কেন আমরা মালগুলো
ভালো না,
আমরা ওয়াজ শুনবো
আমল করব না,
আমরা জলসায় চাঁদা দেব
বসবো না,
আমরা মসজিদে টাকা দেব কিন্তু মসজিদে নামাজ। ঠিক বলছি না ভুল বলছি? কোন লোকের কে বলেন মসজিদে এক হাজার টাকা দে, আমি নবীর মেম্বারে বসে বসে যদি থাকে দেবে। যদি বলেন নামাজ পড়, বিরাট কাজ বুঝিনি। ঠিক বলছি না ভুল বলছি? তার মানে কি?
দায় সারা কাজ।
এই চিটিংবাজ, তোর কে পয়সা দে দায় সারা কাজ করতে বলেছে? আমার আল্লাহ ফকির নাকি রে? ও মনে করে যে আল্লাহর ঘর দিলি ভালো, দশ হাজার টাকা দিয়ে দি, নামাজ পড়ার দরকার নেই। তোর টাকা দিতে হবে, নামাজ পড়। আমার আল্লাহ ফকির নাই আর ভিখারি নয়, তোর টাকা দিতে হবে। অত ওয়াজ কেন মসজিদ করা? তিনতলা চারতলা কে করতে বলেছে মসজিদ? নামাজি ভরা, পাড়ায় পাড়ায় মসজিদ, মোড়ে মোড়ে মসজিদ, মোল্লাগা মসজিদ আলাদা, লস্করগা মসজিদ আলাদা, খাগা মসজিদ আলাদা, ফুরকাইতের মসজিদ আলাদা। বাদরামি করার জায়গা পাও না। এই বাবু, মসজিদ যত দূরে হবে, নামাজের জন্য যত পা
ফেলবে তত সওয়াব হবে না হবে না।
আর যে নামাজি হবে, জঙ্গলে যদি মসজিদ থাকে হ্যাঁ না না।
খুঁজে নেবে।
আর যে মাল চিড়িংবাজ হবে, বাড়ির পাশে মসজিদ,
ও মাল মসজিদে যাবে।
আমি ঠিক বলছি না ভুল বলছি? যে আল্লাহ বলা হবে, যে নামাজ পড়বে। এ বাবু, তোমাদের এলাকায় মাওলানা মুফতি আছে না নেই? আছে।
আমার কথাটা চেক করতে গেলে আমার কথাটা মানবেন কেন? শ্রোতাদের উচিত বক্তা যা বলবে সব মানবেন না, আগে নিজে বুঝবেন। আমি বক্তা বললাম কি, আপনি বুঝলেন কি, প্রথম মাথায় বুঝবেন, বুঝে কোন বিচক্ষণ আলেমকে জিজ্ঞেস করবেন, হুজুর আমি অমুক জায়গায় জলসা শুনতে গেছি, অমুক বক্তা এইটা বলেছে, আমি এই বুঝেছি, কোনটা ঠিক, তারপরে মানবে। কথা শুনছেন? আপনাদের এলাকার আলেম উলামার কাছ থেকে জেনে নেবেন, জুমা মসজিদের আজান যত দূরে যাবে তত দূর পর্যন্ত কোন জুমা মসজিদ চলবে না। কথা বুঝতে পারছেন? উঠিয়া করো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। শালা একক তো নামাজ পড়ে না, গ্রামে পাঁচশো এড়ে গরু বাস করলে ফজরের জামাতে ছটা আটটা লোক হয়, আর মোড়ে মোড়ে মসজিদ করে, পাড়ায় পাড়ায় মসজিদ করে, কোনে কোনে মসজিদ করে ভরিয়ে দে। খোদার কসম, আমি বাচ্চা মাওলানা কালিমুল্লাহ জেহাদি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, মুসলমানদের উপরে এত কঠিন আযাব, গজব, মুসিবত, মসজিদ আল্লাহর কাছে বদদোয়া করে। আল্লাহ, এরা আমার তিনতলা চারতলা মসজিদ করেছে, পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে মসজিদ করেছে, কিন্তু এরা নামাজ পড়ে না, আমার ঘরে আসে না। আল্লাহ, আমার যে মেন খোরাকি এরা দেয় না। মসজিদ আল্লাহর কাছে বদদোয়া করে। এ বাবু, নামাজের কথা বললি সবার ভালো লাগবে, আর আমার ওয়াজ তো একটু আলাদা। আমার দাওয়াত করে কেন আমি জানি না, কারণ আমার কথা সবার সহ্যও হয় না। কিছু কিছু মালের মুখ টুক শুইকে যায়, এরম এরম কথা বলি কেন? কেন বলুন তো? কারণ আমি তো কোনো দুধ খা মায়ের লালের চেহারার দিকে তাকিয়ে কথা বলি না। কে রেগে গেল ফেটে গেল, আমি তো বলি নেটে দেখে নেবে, তোর মতো মদ সুদখোর গাঁজা গোত্রকা দাউদের পরও আমি করি না। আমি নবীর মেম্বারে বসে বলবো, যারা চল্লিশ বছর জলসা শুনে মাথায় টুপি দেয় না, যারা ষাট বছর ফুরফুরাই যায় এখনো মুখে দাড়ি রাখে না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওর বাড়ির মেয়েরা বন্দরলন গুরুলন করে, যারা মাসে মাসে বিভিন্ন মাজারে যায় কিন্তু ওর বাড়িতে সুদের ব্যবসা চলে, যারা বছরে বছরে জলসা দেয় কিন্তু বাম্মার ভাত দেয় না, এদের চিডিংবাজের বাচ্চা বলবো না, মুনাফিকের ছানা বলবো না, আল্লাহর ওলি বলবো।
ষাট বছর জলসা শুনে যদি চাচা এখন নামাজ না পড়ে, এখন যদি হারাম খাওয়া না ছাড়ে, কবে ছাড়বে? খালি হুজুর তুমি ওয়াজ করতে আছো, হ্যাঁ ওই খাজা বাবার ঘটনা বলে চলে যাও, বড় পীর সাহেবের ঘটনা বলো, জীবনী বলে চলে যাও, তোমার অত কে গাবজাতি বলে দেয়। বক্তা এসে ঝেড়ে ওয়াজ করে চলে গেল, গ্রামের লোক পেচ্ছাপ করে লুঙ্গি মুছে নিল। এইরকম ওয়াজ হচ্ছে তো। এই বাবু, আমি মিথ্যে বললে আমার ঘাড় ধরে স্টেজে নামিয়ে দেয়। এখান যে কটা লোক বসে আছে এর ভিতরে চার ভাগের তিন ভাগের বেশি লোক এশার নামাজ পড়ে। ঠিক বলেছি না ভুল বলেছি? এরা চার ভাগের তিন ভাগ এশার নামাজ পড়ে, ফজরের নামাজ পড়বি নি। এরা জলসা শুনতে। আরে আবার বলে কোরআন হাদিসে ওয়াজ করো। তুই কোরআন হাদিসের কি বুঝি রে? তুই এশার নামাজ পড়িনি, ফজরের নামাজ পড়িনি, তুই কোরআন হাদিসের কি বুঝি? তুই যেইটা বুঝিস সেইটা বলতিস। আমি পাকামি করার জায়গা পাও না।
খোদার কসম দুটো পায়ে ধরে বলে যাচ্ছি।
এ বাবু, রাসূলুল্লাহ বলে যাচ্ছেন আফজালু ইবাদাতি
ইবাদাতি সালাত,
সমস্ত ইবাদাতের
মাথা হলো নামাজ। যার ভিতরে নামাজ নাই তার ভিতরে কিচ্ছু নাই।
বেনামাজির কোন আমল আল্লাহ আল্লাহর দরবারে কবুল
হবে না। হ্যাঁ,
নামাজি কার বলে?